নমস্কার বন্ধুরা, নবযাযাবরে আপনাদের স্বাগত। আজ আপনাদের দেখাবো পুরীর সমুদ্রে মাছ ধরে আনা ছোট ছোট নৌকাগুলি কিভাবে সমুদ্রের তীরে তোলা হয় এবং কিভাবে ওনারা মাছ বিক্রি করেন। আপনারা দেখছেন মৎস্যজীবীরা ছোট ছোট নৌকায় করে মাছ তুলে আনছে। জাল সমেত মাছ আছে, এগুলি তীরে এনে মাছগুলি ছাড়ানো হবে এবং বিক্রি করা হবে। আপনারা দেখছেন দূরে অনেক নৌকা আসছে, ছোট ছোট নৌকা। তিন চারজন মৎস্যজীবী মিলে একটি করে নৌকা আনছে এবং সমুদ্রের তীরে ওইগুলি তোলার চেষ্টা করছে। এই দেখুন, এই নৌকাটি সমুদ্র থেকে তোলার চেষ্টা করছে, ঢেউয়ের সাহায্যে কিভাবে তুলছে, ঢেউকে কাজে লাগিয়ে। এই দূরে দুটি নৌকা আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরও দূরে অসংখ্য নৌকা পাট পাট করে আসছে। দেখুন কি সুন্দর নৌকাটিকে ঢেউয়ের সাহায্যে কাজে লাগিয়ে সামনের দিকে তুলে নিয়ে যাচ্ছে। এই নৌকাগুলি প্রায় ওপর দিকে তুলে এনেছে। এবার এগুলি কাঁধে করে নিয়ে যাওয়া হবে। দেখুন দড়ি লাগাচ্ছে, দড়ি দিয়ে কাঁধে করে তীরে নিয়ে যাবে।
দেখুন এই নৌকাটি চার পাঁচজন মিলে কাঁধে করে কি সুন্দর উপরের দিকে তোলার চেষ্টা করছে, দড়ি লাগিয়ে উপরের দিকে তুলে নিয়ে যাচ্ছে। উপরে যেয়ে এবার জাল থেকে মাছগুলি ছাড়াবে, তারপর বিক্রি হবে। দেখুন জাল থেকে মাছ ছাড়ানো হচ্ছে এবং এদের ভাষায় কথা বলছে, আপনিও বুঝতে পারবেন না, আমিও বুঝতে পারবো না। বাংলাও নয়, হিন্দিও নয়, উড়িয়াও নয়। আপনারা দেখতে থাকুন এই মাছগুলি বিক্রি হচ্ছে ভাগা ভাগা করে। কীভাবে বিক্রি হয় মাছগুলো, কী কী মাছ পাওয়া গেছে আপনারা দেখতে থাকুন। এখানে অগণিত পর্যটক মাছ দেখতে এসেছে ও কিনতে এসেছে। এই দেখুন এগুলি ভাগা করা হচ্ছে। অসংখ্য মানুষ এসছে, হাটের মতোই মানুষ এসছে। দূরে সূর্যি মামার দেখা পাওয়া গেছে, অনেক বেলায় সূর্য দেখা গেছে। এখানে মাছ ভাগা করা হয়েছে, এবার বিক্রি করা হবে। এখানে ভাগা করে মাছ বিক্রি হচ্ছে। প্রতি ভাগা একশো কুড়ি টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা এবং কাঁকড়াও উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নানা ধরনের সামুদ্রিক মাছ আছে, তার সঙ্গে কাঁকড়াও আছে, ভাগা করে রাখা হয়েছে এবং দরদামও চলছে। মানুষ দরদাম করে মাছ কিনছে। অসংখ্য মানুষ এসেছেন। এই দেখুন ভাগাগুলো ভাগা ভাগা করে রাখা হয়েছে, মানুষ কিনে নিয়ে যাচ্ছে এই মাছগুলো, সামুদ্রিক মাছ। আমাদের চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। Nobo Jajabar, N O B O Nobo, J A J A B A R.
অসংখ্য নৌকা এসেছে, সেইগুলো থেকে প্রতি মৎস্যজীবীরা মাছ ছাড়াচ্ছে, ছাড়িয়ে বিক্রির জন্য। অনেকগুলো আপনারা দেখলেন, এখনও দেখাচ্ছি আমরা এই ভাগাগুলি। এরকম অনেকগুলি নৌকা কন্টিনিউ আসছে আর কন্টিনিউ মাছ বিক্রি করছে এরা। কাঁকড়া, নানা রকমের সামুদ্রিক মাছ, চেলা মাছ, খয়রা মাছ। এখানে দেখুন মাছ কেনার পর মাছগুলি কাটার জন্য মহিলারা আছেন। পনেরো টাকা কুড়ি টাকা করে নিয়ে, কুড়ি টাকা তিরিশ টাকা করে নিয়ে এরা মাছগুলো কেটে দিচ্ছে ভাগা অনুযায়ী। এখানে মাছ কাটা চলছে, এনারা ডাকছেন সবাইকে এবং তার মধ্যেও যারা মাছ কাটাবেন তারাও দরদাম করে নিচ্ছেন। আপনারা দেখতে থাকুন, এনারা বসে আছেন মাছ কাটানোর জন্য। এই মাছ কাটা চলছে এখানে, শঙ্কর মাছ কাটা চলছে, আপনারা দেখতে থাকুন।
বলছি চল্লিশ টাকা। আমি বললাম কুড়ি টাকা দেবো, বাঁচবে তো বাঁচো, তাহলে কুড়ি টাকা না হলে বাঁচতে হবে, তাহলে তুলে দাও, ছেড়ে দাও, তুলে দাও তাহলে।
যেখানেই মানুষ সেখানেই মেলা। এখানেও ছোট ধরনের একটি বাজার বসে গেছে। মাছ তো বিক্রি হচ্ছে, তার সঙ্গে অনেক কিছুই আপনারা দেখতে পাবেন। শাঁখা বিক্রি হচ্ছে, তারপর আপনার অ্যালুমিনিয়ামের বাসনপত্র বিক্রি হচ্ছে। অসংখ্য মানুষ আছে, এনারা এসছেন। এখানেও কেনাকাটি চলছে, এখানেও মুক্তো বিক্রি হচ্ছে। অনেকে মাছের ওখানটায় দেখতে পাবেন আপনারা, মুক্তা বিক্রি হচ্ছে সমুদ্রের তীরে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে এখানে কি কি চলছে। এখানে আমরা ঘুরতে ঘুরতে পলাশের সঙ্গে দেখা, পলাশ পলাশের ছেলে এখানে বেরিয়েছে সমুদ্রের তীরে। এই এখানে শাঁখা বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশেই নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে। সমুদ্রের তীরে সকালে ছোট মতো একটি বাজার বসে গেছে। আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল।
এর থেকে ছোট সাইজ আর আছে কোনটা?
সমুদ্রের তীরে বালু শিল্পীদের হাজির হওয়া অনেক দেখতে পাই। তেমনই এখানে মৎস্যকন্যা রূপ দিয়েছেন এক বালু শিল্পী। ইনি মৎস্যকন্যার ছবি তুলে ধরেছেন, তৈরি করেছেন মৎস্যকন্যা বালি দিয়ে। বহু লোক দাঁড়িয়ে দেখছেন এখানে মৎস্যকন্যা। আমরাও দেখাতে পারলাম আপনাদের ওনার শিল্পকারুকার্য। দেখতে দেখতে আমরা প্রায় শেষের দিকে এসে পৌঁছেছি ভিডিওর। আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিও দেখা হবে। এখানে আরেকটি জিনিস আছে, এক ছোট্ট শিল্পী সেও কিছু তৈরি করার চেষ্টা করছে, আমার ক্যামেরায় ধরা পড়েছে। দেখুন, ছোট্ট হাতে তৈরি করেছে। আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।